বাম আমলে রাজ্যে বেকারের গড় ছিল ১০%, আর এখন TRIPURA তে বেকারত্বের গড় ১.৭%। তারপরেও বিরোধীরা সবসময় চিৎকার করে বলে রাজ্যে চাকুরি নেই। বিরোধীদের জবাব দিতে গিয়ে মুখ্যমন্ত্রী কি বলছে শুনবো।
ভারত সরকারের যে Ministry of Statistics and Programme Implementation Periodic Labour Force Survey, এই রিপোর্ট অনুযায়ী 2018-19 সালে আমাদের রাজ্যের কিন্তু বেকারত্বের হার অনেক বেশি, মানে অনেক বেশি ছিল জাতীয় গড়ের তুলনায়। 2018-19 সালে জাতীয় গড় যেখানে 5.8% ছিল, সেখানে TRIPURA র গড় ছিল 10%। আর এখন 2023-24 অর্থ বছরে যেখানে জাতীয় বেকারত্বের যে হার সেখানে 3.2%, আর এখন TRIPURA তে 1.7%। তো আমি এক এক সময় অবাক হই, উইদাউট ডাটা এখানে বিরোধী বন্ধুরা প্রায়শ চিৎকার করে যে এখানে চাকরি নেই, চাকরি নেই। আমরা চাকরির পাশাপাশি আমরা কর্মসংস্থানেরও ব্যবস্থা আমরা এখানে করছি এবং মাননীয় প্রধানমন্ত্রী এটার উপর সাংঘাতিকভাবে গুরুত্ব দিচ্ছেন।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।